আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়ে দুই হাতের তালুতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকেই জানি সূরা হাশরের অনেক ফজিলত আছে। বিশেষ করে সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমার অনেক ফজিলত, অনেক আমল আছে। অনেকে জানি, অনেকে আমল করি, আবার অনেকে জানি না, জানলেও আমল করি না। যেমন কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা একবার পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ। আবার যদি কোনো ব্যক্তি অথবা ওই ব্যক্তি মাগরিবের নামাজের পরে একবার সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়ে নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবার 70,000 ফেরেশতা মাগরিব থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত ওই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথম পরামর্শ থাকবে যাদের সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা মুখস্থ আছে, আপনারা অবশ্যই ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে একবার করে আমল করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আমি সহ সকল দিনী ভাই ও বোনদেরকে সূরা হাশরের উপরে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। তাহলে আপনাদের অনেক উপকার হবে যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম ওযু করে আসবেন। ওযু করে আসার পরে পবিত্র জায়গায় জায়নামাজের উপরে বসবেন। বসার পরে খালেজ দিলে অন্তর থেকে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি চাইলে অন্য যে কোনো ইস্তিগফার তওবা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে কষ্ট করে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনার অথবা আমার দুইটি হাত উঁচু করতে হবে, যেমনটা আমরা নামাজ শেষে মোনাজাত করে থাকি, দোয়া করে থাকি, সেম একইভাবে দুইটি হাত আমাদের মুখ বরাবর রাখতে হবে। এমতো অবস্থায় আমাদেরকে সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়া শুরু করতে হবে। আমরা যে জবান দিয়ে আমাদের মুখ দিয়ে সূরা হাশর পড়ব, এর আওয়াজ, এর শব্দ যেন আমাদের দুই হাতের তালুতে লাগে, এটা আমরা সবসময় খেয়াল রাখব। এজন্য আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে জোরে পড়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়তে হবে। পড়া শেষ হয়ে যাওয়ার পরে হাতের দুই তালুতে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আমাদের এই দুই হাতের তালু দিয়ে, এই দুইটি হাত দিয়ে পুরো শরীর, মাথার চান্দি থেকে শুরু করে পা পর্যন্ত পুরো শরীরটা মাসে অথবা মুছে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দেব সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তার আগেই আপনাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
আপনারা সূরা হাশরের এই আমলটা কখন করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে একবার করবেন, আর মাগরিবের নামাজের পরে আরও একবার এই আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আমি এখন আপনাদেরকে সূরা হাশরের যে আমলটা শিখাইয়া দিলাম, এই আমলটা হচ্ছে জাদু টুনা কুফরি কালাম নষ্ট করার রুকিয়া। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজেদের শরীরে জাদু টুনা কুফরি কালাম নষ্ট করার জন্য এই আমল অথবা এই রুকিয়া করতে পারেন। আমি আশাবাদী আপনারা যদি সঠিকভাবে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই রুকিয়াটা করতে পারেন, আপনাদের শরীরে থাকা জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক এগুলা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বিশেষ প্রয়োজনে ফজর মাগরিব ছাড়াও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা এই আমলটা করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।